আমরা তাকে মঞ্চে ডেকে নেব। আমি মঞ্চে ডেকে নেব আমাদের স্যারকে, নরেশচন্দ্র দাস মহাশয়কে একবার মঞ্চে ডেকে নেব।
মামুনি, মামুনি, মামুনি।
যেটা আগে ছিল কার্তিক বিজয়। আপনি সেইবার এসেছিলেন, এই আগের বছর শেখা গেছে। আচ্ছা।
আরে, আরে, আরে।
ভৌমিক আছে, ভূমি ভূমি।
এই রাজা, স্যার কি বলছেন শোনো, স্যার কি বলছেন শোনো।
এই লেখাটা খুব সুন্দর হয়েছে উপরের, আর তিনজনের ছবি দিয়ে।
আর মৌমি তো আমাদের অর্ধেক কাজ করে দিচ্ছে, চেয়ার সাজিয়ে দিচ্ছে, এনে করে। গ্রুপের কার্ড তোমার মুখ দেখলে করবে।
হিম্মত আছে কিছু বলো, হিম্মত আছে কিছু বলো।
আজকে কি প্রোগ্রাম হচ্ছে আপনাদের?
আমাদের এটা মায়ের জন্য রক্তদান উৎসব হচ্ছে।
তো এটা কততম রক্তদান?
এটা আমাদের পঞ্চম বর্ষ।
তো হঠাৎ করে আপনারা কেন এই রক্তদান শিবিরটা এই মুহূর্তে?
আমরা শুধু রক্তদান শিবির নয়, আমরা সারা বছরই রক্তদান করি। যে মানুষরা, আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়েও আমি বলি, যদি কেউ কোথাও রক্ত না পান কোনো ব্লাড ব্যাংকে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হাওড়া কলকাতা হলে আমরা তাদেরকে নিখরচায় ব্লাডটা জোগাড় করি এবং তার জন্য আমাদের সৈনিকরা যান ব্লাড ব্যাংকে গিয়ে রক্ত দিয়ে আসে এবং আমরা রক্তগুলো জোগাড় করি। তারপরেও এই গরমকালে বিপুল চাহিদা কম পড়ে, নানান জায়গায় ব্লাড পান না অনেকেই, আর সেই ব্লাড ব্যাঙ্কগুলো খালি হয় আমরা যদি ক্যাম্প না করি। সেই জন্যই উদ্যোগ নিয়ে আমরা বিগত 5 বছর ধরে এই অনুষ্ঠান করছি।
এই আজকের এই রক্তদান শিবির আপনারা কাদেরকে সম্বর্ধনা করলেন? এ আসতে আজকে এই রক্তদান শিবিরে এই ফ্যামিলি গ্রুপের পক্ষ থেকে আপনারা কাদেরকে সম্বর্ধিত করলেন?
আমাদের আজকের রক্তদান উৎসব দুজনকে সম্বর্ধিত করে, এক হচ্ছে সেই সব শহীদ পরিবারের মা যারা তাদের সন্তানকে হারিয়েছেন এবং যে বীররা, যে ইন্ডিয়ান আর্মি আমাদের জন্য লড়াই করছে তাদেরকে সম্পূর্ণ উদ্দেশ্য করে, আর যার জন্যই আমাদের এই মঞ্চে আমরা প্রধান অতিথি হিসেবে যাদেরকে পেয়েছি, তিনি কার্গিল যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন, আপনারা জানেন সাব মেজর নরেশচন্দ্র দাস, এবং আরও একজন আছেন আমাদের মা, যিনি পুলওয়ামায় তার সন্তানকে হারিয়েছেন, সেই বীর শহীদ বাবলু সাঁতরাদার মা। এবং আমাদের মধ্যে আরও একজন উপস্থিত রয়েছেন যিনি বিভিন্ন রেকর্ড অধিকারী, যিনি 129 বার রক্তদান করেছেন, সেই সুধীর সাহা মহাশয়।
এই রক্তদান ছাড়া আপনারা সারা বছর কি কি পরিকল্পনা করে থাকেন?
আমরা 12 মাস ধরেই সমাজের মধ্যে মিশে সামাজিক কল্যাণের কাজ করে থাকি। আমরা 14 ফেব্রুয়ারি ব্ল্যাক ডে করি ফেব্রুয়ারি মাসে। মার্চ মাসে আমাদের প্রোগ্রাম হয় মিলন মেলা, যে মিলন মেলা অনুষ্ঠানে হিন্দু এবং মুসলিম একই ছাদের তলায় আমরা সম্প্রীতির বার্তা দিই। এছাড়াও মে মাসে আমাদের ঈদের তোফা অনুষ্ঠান হয়, যেখানে আমরা প্রান্তরে প্রান্তরে গ্রামগঞ্জে চলে যাই, সেখানে গরিব মানুষ যারা ঈদের পোশাক পরতে পায় না তাদেরকে আমরা ঈদের নতুন পোশাক দিই। গত বছর, এবছর এবং বিগত 5 বছর ধরেও ওটা আমরা ঈদের তোফা অনুষ্ঠানটা করি। মে মাসে আমাদের রক্তদান শিবির হয়। জুন মাসে আমাদের খাওয়ানোর দিবস আমরা অ্যানাউন্স করেছি, যেটা আপনারা জানেন যে টিচার্স ডে, ভ্যালেন্টাইন্স ডে এরকম বহু ডে পালন হয়, কিন্তু কখনোই আপনারা দেখবেন না গুগল করে যে গরিবদের জন্য কোনো দিবস পালন হয়। তো আমরা 24শে জুন খাওয়ানোর দিবস পালন করছি এবং আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে সবাইকে বলবো যারা এই ভিডিও দেখবেন তারা যাতে ওই দিনটাতে সবাই খাওয়ান, তাহলে অন্তত ভারতবর্ষের একটা দিন সবাই খেতে পারবে। জুন মাসের পরেই জুলাই মাস আসে এবং সে সময় আমরা রাখি বন্ধন অনুষ্ঠান করি। আগস্ট মাসে আমাদের খুব বড় করে আমরা জয় হোক, যেটা আমাদের দেশকে সম্মান করে 15 আগস্টে অনুষ্ঠান করি। সেপ্টেম্বর মাস, অক্টোবর মাসে আমাদের পূজার উপহার অনুষ্ঠান হয়। প্রতি বছরই আমরা 1000-এর ওপরে মানুষদেরকে নতুন পোশাক দিতে যাই প্রান্তরে প্রান্তরে। নভেম্বর মাসে আমরা একটা ট্র্যাডিশন ভেঙে বোন ভাইফোঁটা উৎসব করি। যে বোন ভাইফোঁটা উৎসব হলো, যদি ভাইয়ের কল্যাণে ভাইকে ফোঁটা দেওয়া হয় তাহলে বোনের কল্যাণে কেন বোনকে ফোঁটা দেওয়া হবে না? এর জন্যই আমরা বোনদেরকে নিয়ে, ভাইদের নিয়ে একটা বোন ভাইফোঁটা উৎসব পালন করি। আর ডিসেম্বর মাসে আমরা কলকাতার পার্ক স্ট্রিট সহ রাজাবাজার সহ গোটা কলকাতা ঘুরি, রাত্রে ঘুরে দেখি কার যারা ফুটপাতে শুয়ে থাকে বস্তা চাপা দিয়ে, প্লাস্টিক চাপা দিয়ে, তাদের কাছে আমরা পৌঁছে দিই কম্বল। যে শিশুরা সান্তার গিফট পায় না তাদেরকে আমরা ঘুমন্ত অবস্থায় মাথার কাছে সান্তার গিফট রেখে আসি। কখনো আমরা দেখেছি যে কুকুর আর মানুষ একসাথে শুয়ে আছে, হয়তো সদ্যজাত সন্তানকে নিয়ে মা রাস্তায় শুয়ে আছে, তাদের জন্য আমরা ব্যবস্থা করি ফুটপাতের ঘর, যে ঘরে তারা নিরিবিলি থাকতে পারেন। এরকম আমরা গত বছরও প্রায় 22টার উপরে ঘর দিতে পেরেছিলাম। 12 মাসেই আমাদের নানান রকম ইভেন্ট হয় সকলের আশীর্বাদ নিয়ে, এবং সেটা আমরা কন্টিনিউ করছি এবং আগামী দিনেও।
আপনার নাম পরিচয়?
রাজা ব্যানার্জি, আমি এই গ্রুপের ফাউন্ডার মেম্বার।
যারা শহীদ হয়েছে তাদের জন্য 1 মিনিট নীরবতা পালন করে একটা স্লোগান দিয়ে একটা করার ইচ্ছা। এবার আমি জাতীয় সঙ্গীতটা গাইতে পারছি না, যে যারা ধরুন রক্ত, এটা তো আটকাতে পারছি না, কেউ না কেউ শুয়ে পড়ছে। আবার জাতীয় সঙ্গীতের সময় তো আমি যদি জাতীয় সঙ্গীতের জন্য আটকেও দিই তাহলে ওরা রক্ত দিয়ে দিতে উঠতে পারবে না। তো আমাকে এখন একটা প্রায় আধ ঘন্টা ব্রেক নিয়ে নিতে হবে। আমরা গিয়েছিলাম, আমরা দেখেছি সেই বীর সন্তানের মা আজকে আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে দীর্ঘদিন যুক্ত। আমরা এর জন্য অত্যন্ত গর্ববোধ করি। নিশ্চিন্তে ঘুমোতে পারি। প্লিজ welcome to stage আমাদের সাব মেজর শ্রী নরেশ চন্দ্র দাস মহাশয়। আমি মঞ্চে একবার রাজীব দাকে আসার জন্য অনুরোধ করব। সুধা।
উত্তরীয় পড়াবো, উত্তরীয় পড়াবো।
উত্তরীয় পরিয়ে ওনাকে বরণ করে নেবেন রাজীব দা।
উত্তরীয়টা পড়ি না।
ওনার হাতে ছোট্ট ফুলের স্তবক, একটা জোরে হাততালি হবে ওনার জন্য।
অথবা আমরা তাকে যা হোক করে রক্তের জোগাড় করে দিই। আপনারা জানেন যে প্রতি বছর ফেব্রুয়ারি মাসের 14 ফেব্রুয়ারি আমরা পালন করি ব্ল্যাক ডে হিসেবে। 14 ফেব্রুয়ারি পালন করি the black day. আপনারা জানেন, আজান দেন এবং আমরা শঙ্খ বাজাই। এই মিলন উৎসব ছাড়াও আমরা মার্চ মাসে ছোট্ট করে পালন করি আমাদের ভাই বোনদের সঙ্গে দোল উৎসব। এপ্রিল
আর ফোনটা নামাও না চট করে। এই বৌমনি, ওকে মেয়েদের ব্যাগ কোথায় থাকে দেখি দাও।
আমাকে দৌড়তে হবে।
101 থেকে মিনিমাম 15।
করতে পারবেন তো টেস্ট? হ্যাঁ।
বছরও আমাদের মধ্যে এসছিলেন এবং রক্ত দিয়েছেন। আমরা ডেকে নেব আমাদের শ্রদ্ধেয় গৌরীদির পুত্রকন্যা রিমি চ্যাটার্জিকে। আমি মঞ্চে ডেকে নেব রিমি চ্যাটার্জিকে, আমাদের প্রথম মহিলা রক্তদাতা। একটু জোরে হাততালি ওনার জন্য সবাই মিলে। উনি প্রতিবারই, গতবারও আমাদের মধ্যে এসেছিলেন এবং গতবারও উনি রক্ত দিয়েছেন।
ঠিক আছে।
ডেবিউ রক্তদাতা, প্রথম রক্তদাতা যিনি সায়ন্তন গড়াই। আমি সায়ন্তন দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবার আমি অত্যন্ত গর্বের সঙ্গে মঞ্চে ডেকে নেব যিনি সরাসরি কার্গিল যুদ্ধে বীর সৈনিক, লড়াই করেছেন পাকিস্তানের বিরুদ্ধে। আমি মঞ্চে ডেকে নেব সাব মেজর শ্রী নরেশচন্দ্র দাস মহাশয়কে। একটু জোরে করতালি দিয়ে অভিবাদন জানাবেন। আমি সায়ন্তন দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমাদের ছোট্ট উপহার, আমরা একটা গাছ ওনাকে দত্তক দেব। একটু জোরে হাততালি সায়ন্তন দার জন্য। আর ছোট্ট মানপত্র, একটু জোরে হাততালি। অসংখ্য ধন্যবাদ।